হ্যালো বন্ধুরা, তো চলে এলাম আরও একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো এটা হচ্ছে যে DarjeelingShoppingVlog। Darjeeling থেকে কি কি কিনেছি এখন তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো চলো একটা একটা করে দেখাতে থাকি। আমি দেখাবো বাড়ির বড় যে তার দিকটা দিয়ে আর কি শুরু করব, যে তাদের জন্য কি কিনেছি দুই দিদার জন্য। তো মামার বাড়ি মানে আমার মামার বাড়ি দিদার জন্য মাই নিয়েছে। তো এই যে আমি কিনতাম, তো মা যখন নিল তো আরও জন্য আমি নিলাম না, তো এটাই আর কি মা কিনেছে দিদার জন্য। দেখো এটা এরকম বেশ সুন্দর, কিন্তু মোটা, মানে ভালো তোমার গরম হবে। তো এটা মা নিয়েছে দিদার জন্য। আর এটা নেওয়া হয়েছে আমার দিদা শাশুড়ির জন্য, আমি আর সুমন নিয়েছি আমার দিদা শাশুড়ির জন্য। চাদর দুটো সেমই, ওটা হালকা পার্পল কালার, এটা হচ্ছে হালকা গ্রিনের মধ্যে, বেশ ভালো কিন্তু চাদরগুলো দেখো। তো দুই দিদার জন্য হচ্ছে এগুলো নেওয়া হয়েছে দুটো চাদর। এটা আমার মা কিনেছে মায়ের দুই বেয়ানকে দেবে বলে, মানে একটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের আর একটা হচ্ছে বোনের শাশুড়ি মায়ের জন্য। একই যে চাদরগুলো আগে তোমাদেরকে দেখালাম ওই রকমই সেম, শুধু কালার আর প্রিন্টটা আলাদা, মানে কাপড়টা একই, আর ডিজাইনগুলো শুধু আলাদা ডিজাইন কালার। তো এই যে এই দুটো। এরপরে এই একটা হাফ জ্যাকেট কেনা হয়েছে, সুমন কিনেছে নিজের জন্য, ভালো লাগলো তো আমি বললাম যে নিয়ে নাও। এই হাফ জ্যাকেট ওর কাছে এখন নেই, মানে এরকম টাইপের প্যারাশুট কাপড়ের যেটা, বেশ ভালো, কালারটাও বেশ ভালো, অলিভ গ্রিন। তো এটা সুমনের জন্য নেওয়া হয়েছে, সুমন নিজের জন্যই আর কি এটা কিনেছে। আমি কিন্তু ওখান থেকে কোনো সোয়েটার কিছু কিনিনি, কারণ প্রচুর দাম বলছিল, যেটা দুর্গাপুরেও আমি পেয়ে যাবো ওই দামে একই জিনিস। তো সেটা আমি বেকার বেকার ওখান থেকে কিছু নিয়ে আসিনি। যদি দামটা অনেকটা কম থাকতো তাহলে আমি নিশ্চয়ই নিয়ে আসতাম, কিন্তু দাম কিন্তু এই একই, তার থেকে বরং বেশি বলছিল। আর তারপরে হচ্ছে আরেকটা এরকম চাদর, যেটা মা কিনেছে নয়নদির জন্য। নয়নদি হচ্ছে আমাদের বাড়িতে কাজে সাহায্য করে মাকে, তো ওই নয়নদির জন্য নেওয়া হয়েছে এই চাদরটা। এরপর হচ্ছে মানে মা বাবা হচ্ছে দুই বেয়ানের জন্য শুধু কিনলে তো হবে না, তো বেয়াইদের জন্য নিশ্চয়ই কিনতে হবে। তো ওর জন্য হচ্ছে যে দুই বেয়াইয়ের জন্য হচ্ছে এটা, এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের জন্য, এই যে দার্জিলিং লেখা আছে এর মধ্যে। আর এটা জেঠুর জন্য, মানে রূপা শ্বশুরমশাইয়ের জন্য, একটা মাফলার একটা টুপি। তো এরপর দেখাবো মায়ের দুই জামাইয়ের জন্য কী কিনেছে মা বাবা। মানে মা আমাকে বলছিল, মা মা আমাকে তুমি কিছু কিনে দেবে না? মা বললো না না তোদেরকে কিনে দেবো না, জামাইদেরকে আগে কিনে দেবো। ঠিক আছে। এই যে দুই জামাইয়ের জন্য একদম সেম, এই যে কানপট্টি যেগুলো হয় ওগুলো নিয়েছে, দুটো দার্জিলিং লেখা আছে, এই দেখো সেম সেম নেওয়া হয়েছে।
এরপর হচ্ছে আমি আর সুমন কি কি নিয়েছি বাড়ির জন্য সেগুলো এখন তোমাদের সাথে শেয়ার করব। দেখা হচ্ছে বৃষ্টি আর সানার জন্য সেম নেওয়া হয়েছে। তোমরা জানোই যে বৃষ্টি আর সানা সবসময় সেম জিনিসই, যেগুলো গিফট হয় সেগুলো সেমই কেনা হয়। তো এই যে এইরকম ধরনের যে টুপিগুলো বেশ সুন্দর, কিন্তু এটাতে কিন্তু কানটা পুরো ঢাকা থাকবে, কারণ এটা বেশ বড় আর এটা পুরো উলের, ভালো গরম হবে। তার সাথে আছে হচ্ছে এরকম একটা স্কার্ফ, যেটা গলায় বাঁধার জন্য, যাতে গলাতে ঠান্ডা বুকে ঠান্ডা আর কি না লাগে ওর জন্য। তো এরকম দুটোই কিন্তু সেম, আর এটার সাথেও আছে এই যে সেম আছে, এটা হচ্ছে বৃষ্টি আর সানার জন্য। আর কালারটা না কি ভালো আমার লেগেছে, আমার নিজের জন্য না তাকে নিতে ইচ্ছা করছিল, কিন্তু এরকম টাইপের টুপি আমার কাছে দুটো আছে, আমার খুব একটা মানে পরতে ভালো লাগে না, কিন্তু দেখতে এত সুন্দর লাগছিলো, পরলে এত সুন্দর লাগবে। মানে আমার পরতে এই কারণে ভালো লাগে না যে চুলটা খুব নষ্ট হয়ে যায় ওই কারণে, কিন্তু এটা তো খুব একটা চুল নষ্ট হবে না, যেটা আছে সেটা যেটা তোমাদেরকে দেখালাম না যে এরকম টাইপের আমার আছে, তো এটা তো খুব চুল নষ্ট হয়ে যায়, বাট এটা তো খুব একটা চুল নষ্ট হবে না, পরলে বেশ সুন্দর কিন্তু শীতকালে যখন পরবে না খুব ভালো লাগবে। কালারটা দেখো। তো এরপর হচ্ছে এই দুটো টুপি, যেটা একটা নেওয়া হয়েছে দাদামণির জন্য, একটা নেওয়া হয়েছে শোভনের জন্য, সেম কিন্তু, ঠিক আছে, একদম সেম। কালারটা হচ্ছে ডার্ক চকলেটের যে কালারটা ওরকম, আর এটা তো দার্জিলিং লেখা। আমি সবসময় মানে আমার অ্যাকচুয়ালি ভালো লাগে যে কোথাও যাব তো সেখানে লেখা কোনো জিনিস যদি হয় সেটা আমার খুব ভালো লাগে। এরকম টুপি তো দুর্গাপুরেও তো অনেক পাওয়া যাবে, সেটা কোনো কথা নেই, কিন্তু এই যে দার্জিলিং লেখাটা আছে এর জন্য আর কি এটা নেওয়া, যেটা একটা স্মৃতি যেটা দার্জিলিং থেকে আনা হয়েছিল, তো ওর জন্য এটা বেশ এই দুটো আর কি দাদামণি আর শোভনের জন্য। নেক্সট আরেকটা টুপি, এটা হচ্ছে যে ভাইয়ের জন্য মা কিনেছে আর কি, এটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এটার কালারটাও ঠিক ওই ব্লু টাইপের, কি ব্লু বলে এটাকে ঠিক বুঝতে পারছি না, তো এটা ব্লু টাইপের, এটা তো কিন্তু দার্জিলিং লেখা আছে দেখো। এটা একটু ছোট, মানে ভাইয়ের মাথার জন্য ঠিক হবে, মানে এটার এই জায়গাটা একটু ছোট হালকা, তো এটা ভাইয়ের জন্য একদম ঠিকঠাক হবে। তো এটা আর কি ভাই কিছু নিতে চাইছিল না, তো বললাম যে দার্জিলিং এসেছে এটা না নিলে হয়, তো এর জন্য হচ্ছে ভাইয়ের জন্য হচ্ছে এটা মা নিয়েছে। তো এরপর এরকম টাইপের তিনটে স্টোল নেওয়া হয়েছে, যেটা তোমরা এখন ভিডিওটা উপরে দেখতে পাচ্ছ বা কোনো ছবি তোমরা দেখতে পাচ্ছ, যেটা আমি তুলে রেখেছি, কারণ কি কালকে আমি সুস্মিতাকে একটা স্টোল দিয়ে দিয়েছি। তো তিনটে স্টোল নেওয়া আছে, এই দুটো হচ্ছে সেম ডিজাইন সেম। এটার একটা হচ্ছে তোমার কি কি কালার বলবো এটাকে, সবুজ সবুজ সবুজ, আর এটা হচ্ছে টমেটো কালার। আর একটা যেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে সেটাও কিন্তু সবুজ রঙের, যেটা কালকে আমি সুস্মিতাকে দিয়ে দিয়েছি। আর এই দুটো আছে, একটা নেওয়া হয়েছে পায়েলের জন্য। পায়েল তো তোমরা জানোই যে আমার যা, যার নতুন বিয়ে হয়েছে ওর জন্য, তো ওর যেহেতু নতুন বিয়ে হয়েছে তো ওকে আমি এই কালারটাই দেবো আর কি। এটাও কিন্তু বেশ ভালো, মানে কানে যদি নেওয়া হয় স্টোল, নর্মাল যে স্টোলগুলো হয় না তার থেকে কিন্তু এর কাপড়টা বেশ মোটা, কিন্তু কানে ঢাকা নিলেও বা হালকা শীতে গায়েও যদি একটু কেউ নেয় তো বেশ ভালো, আর না হলে কানে নিলে তো বেশ ভালো ঠান্ডাটা কাটবে। তো এরকম একটা নেওয়া হয়েছে, এটার টমেটো কালার।
আর এটারই সেম ডিজাইন হচ্ছে সবুজ, যেটা আমি দেবো হচ্ছে রাখি দিকে। তোমরা তো রাখি দিকে অলরেডি জানোই, চেনো। এটা নেওয়া হয়েছে, আমি কিনেছি, আমি আর সুমন কিনেছি রাখিদির জন্য। আর 4 সেট মোজা নিয়েছি, অনেকটা কম দামে পাওয়া যাচ্ছিলো, মানে 100 টাকায় 4টে, একদম বড় সাইজের। দেখো, মানে এটা গ্রীষ্মকালে খুব একটা পরা যাবে না, একটু মোটা টাইপের, তো শীতকালের জন্য ভালো। তো এই পেয়ারটা আর ছিল না, নাহলে 2 সেট নিতাম, মানে একটা আমি সুমনের জন্য নিতাম আর মা নিত ভাই আর বাবার জন্য। তো যেহেতু পাওয়া গেল না তাই একটা সেটই নিয়েছি। তো সুমন দুটো রাখবে আর বাবার জন্য বা ভাই যেই নেবে তার জন্য দুটো। তো এটা নেওয়া হয়েছে, এটা বেশ ভালো, 100 টাকায় এটা বেশ ভালো পাওয়া গেছে। এরপর নিশ্চয়ই ভাবছো যে আমি আমার বোনের জন্য কি কিছু কিনিনি বা নিজের জন্য কি কিছু নিইনি। অবশ্যই যখন গেছি দাম একটু বেশি হলেও কিছু তো একটা নিতে হবে, নাহলে একটা স্মৃতি হিসাবে থেকে যায়। তো নিয়েছি হচ্ছে এই যে একটা আমার, একটা বোনের, খুব সুন্দর, মানে আমার বেশি ভালো লেগেছে এই যে নিচে এই এত বড় বড় পমপম দুদিকে দুটো দেওয়া আছে এর জন্য। এই দেখো এইদিকে যেটা কালারটা যে পিঙ্ক আর ইয়েলো, এদিকে একটা পিঙ্ক দেওয়া আছে আর এদিকে একটা ইয়েলো। মানে আমার এত ভালো লেগেছে আর এত সফট না, মানে মানে যদি হাত দিয়ে বুঝতে পারতো তাহলে তোমরা ফিল করতে পারতো, প্রচণ্ড সফট। এটা যেমন হলুদ পিঙ্ক আর একটা হালকা অ্যাশ অ্যাশ কালার, আর এটা আছে এরকম সবজি, মানে সবুজ যে কালারটা, সবুজ হালকা সাদা সাদা আর হলুদ, সেম সেমই কাপড় দুটো, খুব ভালো সফট। একটা আমার জন্য, একটা আমার বোনের জন্য। আর আমি জানো তো যেখানে যাই সেখানকার লেখা যদি কোনো ম্যাগনেট পাই, এটা আমার আর সুমনের দুজনকারই খুব ভালো লাগে, তো সেই ম্যাগনেট আমরা অবশ্যই কালেক্ট করি। যেমন সুন্দরবন গিয়েছিলাম তখনও তোমরা দেখেছো, এছাড়াও ধরো পুরীর আছে, আর সুমন কোথায় গিয়েছিল অযোধ্যা, তো ওইখান থেকে অযোধ্যা পাহাড় যেটা, তো সেখান থেকেও নিয়ে এসেছিলাম ম্যাগনেট। তো যখন দার্জিলিং গেছি অবশ্যই দার্জিলিং থেকেও তো নিয়ে আসবোই, তাতে দাম যদি একটু বেশি বলতো আমি তবুও নিয়ে আসতাম। আমার প্রচণ্ড ম্যাগনেট ভালো লাগে, প্রচণ্ডই ভালো লাগে। তো প্রথমে দেখাই এই যে দার্জিলিং লেখা আছে, টয় ট্রেন, আর এদিকে চা গাছ, এদিকে পুরো পাহাড়টা, খুব ভালো লেগেছে ম্যাগনেটটা আমার। দেখো এই দেখো, দাঁড়াও এটা এভাবে বোঝা যাচ্ছে না, তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এটা একটা নিয়েছি দার্জিলিং লেখা, আর একটা নিয়েছি হচ্ছে যখন নেপাল বর্ডারে গেছিলাম, তো ওখান থেকেও তো একটা কালেক্ট করতে হবে। তো এই যে এটা যেমন এইটুকু পোর্শনে ম্যাগনেট দেওয়া আছে, শুধু এটা এইভাবে, আর এটা কিন্তু পুরোটা জুড়েই ম্যাগনেট আছে। হ্যাঁ, বেশ সুন্দর নেপালটা।
আর দার্জিলিং গেছি, চা পাতা না নিয়ে আসলে হয়। তো এই যে মা মায়েরটা রেখে দিয়েছে, এটা আমাদেরই আছে, সেমই নেওয়া হয়েছে, এরকম মাও একটা নিয়েছে। এটা হচ্ছে লাল চা করার জন্য, এটা এই ফ্লেভারটা এটা। আর এটা হচ্ছে দুধ, মানে মিল্ক টি যারা করবে তাদের জন্য এই যে দুটো চা পাতা নেওয়া হয়েছে।